আপনি কি দিয়ে খাচ্ছেন?
আমি আমি পটল ভাজি দিয়ে খাচ্ছি।
এটা কি?
এখানে মুরগির রেজালা।
ও, আর কি?
এটা এটা হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে পটল, সরি,
Watching this, you're missing something.
ভেন্ডি ভাজি।
এটা?
এটা ছিল, এটা হচ্ছে ডিম দিয়ে কাঁচামরিচ দিয়ে তারপরে পটল ভাজি। আমি এখন খাচ্ছি পটল ভাজি দিয়ে খানা খাচ্ছি। তারপরে আমি এক এক করে খাবো। অবশ্য আমি ভেন্ডি ভাজি দিয়ে খেয়ে ফেলেছি। এখানে রুটি আছে, দেখতে পারেন।
এটা কি? কি রুটি?
এটা হচ্ছে এটা হচ্ছে তন্দুর রুটি। এটা হচ্ছে হ্যান্ডমেড, হাতে তৈরি করা ঘরে, খুবই সুস্বাদু এবং টেস্টি। আপনারাও ঘরে এরকম রেসিপি তৈরি করে খেতে পারেন। খুবই হাইজেনিক এবং আপনার চোখের সামনে তৈরি হবে, হোটেলের নয়। কোনো তেল চর্বি কোনো কিছু ব্যবহার করা হয় না।
Has the dropped catch affected her length, I wonder?